বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষমতা দরকার, এমনটাই বলেছেন বর্তমান যিনি বাংলাদেশের সেনাপ্রধান রয়েছেন জনাব waker uz zaman. তো আমরা যেটি দেখেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আসার আগেই যখন আসলে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, পরবর্তীতে গণ অভ্যুত্থানের এক দফা দাবির আন্দোলনের ডাক দেওয়া হয়, তারপর থেকে বিগত প্রায় দেড় বছর ধরে কিন্তু মাঠ পর্যায়ে নিরলসভাবে দেশের সার্বভৌমত্ব রক্ষায় কাজ করে যাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী। এবং এই সেনাবাহিনী আগামী নির্বাচনকে কেন্দ্র করেও কিন্তু অনেক বড় একটি চ্যালেঞ্জ কিন্তু আছে। এবং আমরা দেখেছি ইসির পক্ষ থেকে কিংবা সরকারের পক্ষ থেকেও কিন্তু বলা হয়েছে যে আগামী সংসদ নির্বাচনে মাঠে থাকছেন সেনাবাহিনী এবং সেনাবাহিনীর ভূমিকা নিয়েও কিন্তু বেশ আলোচনা কথা হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা সম্প্রতি বাংলাদেশ সেনাবাহিনীর যিনি প্রধান রয়েছেন জনাব waker uz zaman, তিনি একটি বক্তব্য দিয়েছেন যেটি প্রকাশ করেছেন দৈনিক কালের কণ্ঠ এবং এই সংবাদটি প্রকাশিত হয়েছে আজ সাতাইশ নভেম্বর দুই হাজার পঁচিশে, যেখানে সেনাপ্রধান বলেছেন বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলার ক্ষমতা জরুরি। তো আমরা আর কি কি বলেছেন সেনাপ্রধান সে বিষয়ে একটু জানতে চাই, যেহেতু এই এই সরকারের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন বাংলাদেশ সেনাবাহিনী, আইন শৃঙ্খলা পরিস্থিতি কিংবা সার্বভৌমত্ব রক্ষায় কিন্তু সেনাবাহিনীর ভূমিকা অপরিসীম। তো চলুন একটু জেনে নেই বিস্তারিত। আধুনিক ও সময় উপযোগী প্রশিক্ষণের মাধ্যমে প্রয়োজনীয় সক্ষমতা অর্জন করে বর্তমান বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলার প্রস্তুত থাকার জন্য সাজোয়া কোরের সব সদস্যের প্রতি আহ্বান জানিয়েছেন সেনা প্রধান জেনারেল waker uz zaman. একই সঙ্গে তিনি প্রত্যেক সদস্য ভবিষ্যতে দেশ সেবায় অনন্য ভূমিকা পালন করবে বলে আশাবাদ ব্যক্ত করেন। গতকাল সেনাবাহিনীর সাজোয়া কোরের বার্ষিক অধিনায়ক সম্মেলনে প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। বগুড়া সেনানিবাসে Armed Corps Centre and School A C C and S এর সম্মেলন অনুষ্ঠিত হয়। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্যটি জানানো হয়েছে। অর্থাৎ আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তরের আইএসপিআর পাঠানো বিজ্ঞপ্তিতে এই তথ্যটি নিশ্চিত করা হয়েছে এবং জানানো হয়েছে। এতে বলা হয়, সম্মেলনে পৌঁছালে সেনাপ্রধানকে স্বাগত জানান G O C Army Training and Doctrine Command সাজোয়া কোরের কর্নেল কমান্ডেন্ট জিওসি এগারো পদাতিক ডিভিশন ও বগুড়া এরিয়ার এরিয়া কমান্ডার এবং এসিসি অ্যান্ড এস কমান্ডেন্ট। সম্মেলনের সেনাবাহিনীর প্রধান সাজোয়া কোরের ইউনিট অধিনায়ক ও উপস্থিত কর্মকর্তাদের উদ্দেশ্যে কোরসহ পুরো সেনাবাহিনীর উন্নয়নের বিভিন্ন দিক নির্দেশনা দেন।
সেনাপ্রধান সাজোয়া কোরের গৌরবোজ্জ্বল ঐতিহ্য এবং মাতৃভূমি সেবায় সাজোয়া কোরের অবদানের কথাও উল্লেখ করেছেন। অনুষ্ঠানে G O C Army Training and Doctrine Command, সাজোয়া কোরের colonel commandant, D G N S I, adjutant general, G O C এগারো পদাতিক ডিভিশন ও বগুড়া এরিয়ার এরিয়া কমান্ডার, সেনা সদরের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, কমান্ডেন্ট এসএসসি অ্যান্ড এস, সাজোয়া ব্রিগেডের প্রতিনিধিরা, সব সাজোয়া ইউনিটের অধিনায়ক এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। তো যাই হোক, আসলে আমি সবসময় যেহেতু বর্তমান সময়ে বাংলাদেশ সেনাবাহিনীর একটা বিশেষ ভূমিকা এবং সার্বভৌমত্ব রক্ষা বরাবরই তারা নিরলসভাবে কাজ করে এবং একটি সেনাবাহিনীর এই যে বর্তমান অবস্থা বা সেনাবাহিনীর তারা আসলে কেবলমাত্র যে তারা তাদের নিজস্ব গতি দিয়ে চলছে তা কিন্তু না, সরকারের অনেক বড় একটি ভূমিকা কিন্তু এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কিন্তু তারা বিশেষ ভূমিকা রাখছে। সেই প্রেক্ষাপটে সেনা প্রধান আসলে তিনি যেখানেই যাচ্ছেন সেনা সদস্যদের উদ্দেশ্যে তিনি কি বক্তব্য রাখছেন, দেশের সার্বভৌমত্ব রক্ষার ব্যাপারে তার বক্তব্য কি, বিষয়গুলো যেখানেই যা উপস্থাপন করছেন বা তিনি বলছেন সেটি আমি উপস্থাপন করার চেষ্টা করেছি। এটি আসলে আমার একদমই ব্যক্তিগত কোনো মতামত নয়। তো যাই হোক, বর্তমানে এই প্রেক্ষাপটে বাংলাদেশ সেনাবাহিনীর অবদান এবং তাদের কাজ সম্পর্কে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।